তুমি কি এক্সাইটেড? হ্যাঁ, এক্সাইটেড। সে যে প্লেনটা নিয়ে যাবে আমাদেরকে, ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে এই গাড়িগুলা করে সব লাগেজগুলা এখানে ঢুকায়। এই যে
কেন জানি আমার ট্র্যাভেলের আগে খুব প্যানিক কাজ করে, মনে হয় যেন সব গুছিয়ে নিয়ে যেতে পারবো না, এরকম একটা জিনিস কাজ করে। তো এইবারও সেরকমই হচ্ছিল। আপনাদেরও কি সেরকম হয়? যদি হয়, কার কার এরকম হয় আমাকে কমেন্টস করে জানান। তো যাই হোক, ওইখানে একজন ইন্ডিয়ান মহিলাকে পেয়ে গেছিলাম। যেহেতু আমরা অনেকক্ষণ আগে চলে গেছি, প্রায় 2 ঘন্টা আগে যে বসেছিলাম, তো ওনার সাথে গল্প করে আসলে অনেকটা সময় কাটালাম। তাপসও গল্প করছিল, আমিও অনেকক্ষণ ধরে ওনার সাথে গল্প করলাম, তো ভালোই লাগছিল আর কি। আর একটু পরে হয়তো আমাদের চেকিং করে ঢুকে যাব। আস্তে আস্তে লোকজন দাঁড়াচ্ছে লাইনে, তো আমাদেরও মনে হয় কিছুক্ষণের মধ্যে আমরা চেকিং করে প্লেনের ভিতর ঢুকে যাব।
Furniture or something expensive car. They just don't talk each other. Don't exactly like
Swati is talking with one of our Indian friends.
I said, what? That mentality I don't want actually.
She is also going to India.
তো এখন ফাইনালি প্লেনের ভিতর ঢুকে যাচ্ছি। কি যে এক্সাইটমেন্ট লাগছিল আমার।
তাপস, আচ্ছা, উইন্ডোর পাশে, আমি উইন্ডোর পাশে বসবো।
তুমি আগে
প্লেনে এসে বসছি। ও, বসার পর একটু ভালো লাগতেছে আসলে। যে বাইরে আজকে বললাম না অনেক রোদ, এখন আমার কাছে এক্সাইটমেন্ট লাগছে, টায়ার্ড হলেও এক্সাইটমেন্ট লাগছে। তাপস গেছে বাথরুমে।
কি করতেছো তাপস? সিট বেল্ট বাঁধো। যে প্লেন ছাড়লো, আমরা উড়ে যাচ্ছি আকাশে। দেখা হবে আবার গিয়ে ফিলাডেলফিয়াতে।
যখন আকাশে উঠবে তখন করো।
যে আমাদের রলি কত ছোট ছোট দেখা যাচ্ছে, রলি থেকে আমরা উড়ে যাচ্ছি। কি ছোট ছোট তাপস দেখো,
যত উপরের দিকে উঠছে কি যে সুন্দর লাগছে। মেঘগুলো দেখুন কি সুন্দর ভেসে যাচ্ছে।
তো আমাদের প্লেন নামছে ফিলাডেলফিয়াতে।
আসলে আজকে অনেক ক্লাউডি ওয়েদার এখানে।
তো আমরা
মেঘগুলো দেখুন কি সুন্দর ভেসে
সবাই বুড়া বুড়ি,
ফিলাডেলফিয়াতে এসে পৌঁছেছি।
বেড়াচ্ছে।
ইন্ডিয়ান যে আছে সব সব শাড়ি পরা বুড়া বুড়ি যাইতেছে।
আমি ভীষণ ভীষণ টায়ার্ড। আর ওদের আমেরিকান এয়ারলাইন্সে আমরা আসছি। আপনারা যদি কেউ মানে ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য আমেরিকান এয়ারলাইন্স চুজ করেন, সেটা খুবই মানে ভালো হবে না, কারণ কি এদের কাস্টমার মানে প্লেনের সার্ভিসটা ভালো লাগে নাই। প্লেন লেট হয়েছে 1 ঘন্টা। তারপরে হচ্ছে কি 1 ঘন্টা বসেছিলাম প্লেনে, কোনো স্ন্যাক্স না, কোনো জল না, কোনো কিছুই না। সেটা খুব বাজে লেগেছে আর কি আমার।
হ্যাঁ
ভীষণ ভীষণ আমি এখন ভীষণ খিদে লেগেছে, কিন্তু ফিলাডেলফিয়া এয়ারপোর্টে কোনো এখানে আমি দোকান টোকান দেখছি না। অনেক বড় আসলে এয়ারপোর্ট, আমি এখানে কিছুই চিনি না। তো যাই হোক, আমরা একটু লেট হয়ে গেছে প্লেন রলি থেকে আসতে মোটামুটি 1 ঘন্টার মতো লেট করেছে। তো এখন আমরা বসে আছি দোহা যাওয়ার প্লেনে ওঠার জন্য। তো হোপফুলি ওইখানে উঠলে, আর এত ছোট প্লেন মানে আমাদের একদম পাটা ধরে গেছে, ভালো লাগে নাই আর কি, খুবই এক্সস্টেড।
হ্যাঁ, জয় দেবে না।
তো আমাদের প্লেনের টাইম হয়ে গেছে মোটামুটি। তো এখন বসে আছি, প্লেনে উঠে হয়তো অনেকটা ভালো ফিল করব। তো আপনাদেরকে সব কিছু দেখাবো কি কি দেয় প্লেনে। হোপফুলি যে ইন্টারন্যাশনাল প্লেনটা, এটা ওদের ভালো সার্ভিস দিবে। তো ঠিক আছে, আমরা এখন প্লেনে উঠে বসেছি। তো একটা শান্তি আর কি এখন, যে 14 ঘন্টার ফ্লাইট দোহা পৌঁছতে পৌঁছতে। কি তাপস, এখন পুরো
হাংরি।
হ্যাঁ, ভীষণ খিদে লেগে গেছে আমাদের দুইজনেরই। সকাল থেকে এত দৌড়াদৌড়ি, মানে খাওয়া হয়নি আসলে। এখন ডিনারটা খেতে পারলে শান্তি আর কি। কি কি খাওয়া দেয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। হচ্ছে এখন ছাড়বে 5 মিনিটের মধ্যে। তো এখানে সবকিছু রেডি করছে আর কি। অপেক্ষায় আছি কখন ছাড়ে আর কখন ডিনারটা দেয়। মানে খিদায় পেট একদম চুচু করছে। তো আমি দেখি না ইন্টারন্যাশনাল ফ্লাইটের ইয়েগুলো না তাপস, এত ছোট হতে পা ছড়িয়ে বসার কোনো ইয়ে নেই।
হুম, সাথে কি হয়েছে? তুমি টায়ার্ড হয়ে গেছো?
ভীষণ টায়ার্ড এবং ক্ষুধার্ত।
ভীষণ হাংরি। এই তো প্লেন এখন
এই তো ছাড়ছে প্লেন এখন।
ছাড়তেছে, একটু পরে যে আকাশে উঠবে, তোমার জন্য অনেক খাবার আসবে, বুঝছো? আমি না খাইয়ে থাকুন, তোমারে খাওয়াই দেবো, ঠিক আছে? তুমি খাইও সব।
আমি ভীষণ স্টার্ভিং।
এই তো এখন প্লেন ছেড়ে দিল। তো হোপফুলি আমরা soon have some dinner.
Hopefully dinner আসবে সুন।
ঠিক আছে, তো যাচ্ছি এখন।
তো ফিলাডেলফিয়া এয়ারপোর্ট থেকে প্লেন ছাড়লো ফাইনালি। ফিলাডেলফিয়াতেও এখানে আমাদের 1 ঘন্টা লেট হয়েছে। 1 ঘন্টা কি 8:35-এ ছাড়ার কথা ছিল না তাপস?
9টা 5।
সে বোর্ডিং হয়েছে 9টায়, সে প্লেন এখন ছাড়ছে 10টায়।
8:35 আমরা বোর্ডিং হয়েছে। 8:30
লেট। যাক, তাও তো ফাইনালি ছাড়লো। এই যে কি সুন্দর লাগছে দেখো তাপস লাইটগুলা।
আমাদের অনেক আমরা আকাশে, এখন তো আমরা আকাশে।
হ্যাঁ,
ফিলাডেলফিয়ার উপর থেকে যাচ্ছি বলো।
এই যে ফিলাডেলফিয়ার উপর থেকে যাচ্ছি, ফিলাডেলফিয়া এয়ারপোর্ট। যে প্লেন ছেড়ে দিয়েছে। রানওয়ে থেকে এখন উপরে উঠে যাচ্ছে। তো আমরা যেহেতু ভেজ খাবার অর্ডার দিয়েছিলাম, তো এখানে চলে এসেছে রাইসের সাথে পালং শাক দিয়ে একটা কারি ওরা করেছে। আর এখানে রয়েছে সাগুর একটা সালাদ। এটা ভীষণ ভালো লেগেছে, একটু সল্টি, ভীষণ ভালো লেগেছে। আমি বাসায় একদিন ট্রাই করব। আর এমনিতে রেগুলার সালাদ ছিল, তার সাথে দিয়েছে ডেজার্ট ব্রাউনি, তারপর আরেকটা পায়ের মতো ছিল, এই তো জল দিয়েছে। এই আর কি, যেরকম হয় ভেজ খাওয়ার। তাপস খাচ্ছে। তাপস আসলে আমিও অনেক ক্ষুধার্ত ছিলাম আমরা তখন। খাওয়ার পরে ড্রিঙ্কস, তাপস এই তো ওয়াইন নিল। তাপস অনেক খুশি ওয়াইন পেয়ে। আর আমি নিয়েছিলাম এই তো স্প্রাইট, জল তো ছিলই। তো মোটামুটি খেয়ে দিয়ে, আর এই ব্রাউনিটা আমি তুলে নেব ব্যাগের মধ্যে। এখন হচ্ছে ব্রেকফাস্ট। আসলে সব কিছু দেখালাম না, একটু একটু করে। এটা পরের দিন সকালে ব্রেকফাস্ট দিয়েছিল। আমরা যেহেতু ভেজ অর্ডার করেছিলাম, তো এটা ছিল একটা মানে কি বলবো, ডেজার্টটা কোকোনাট দেওয়া, খুবই ভালো লেগেছিল আর কি। আর এই তো ক্রসন্ট ছিল, ফ্রুটস ছিল, ইয়োগার্ট ছিল। তো মোটামুটি ব্রেকফাস্টটা ভালোই দিয়েছিল।
তাপস খাচ্ছে ব্রেকফাস্ট। প্লেনের মধ্যে তো আসলে কিছু করার নাই, এই যে খাওয়া দাওয়া এনজয় করা ছাড়া। আর বাইরে তো প্লেন উপরে উঠলে আর কিছুই দেখার নাই। তো আমরা আসলে খুব এনজয় করছিলাম। এই তো প্লেনটা কত ফুট উপরে আছে এটা দেখাচ্ছে, যে ম্যাপ দেখছিলাম আর ভাবছিলাম কখন যে পৌঁছাবো। এই তো আমাদের প্লেন এগিয়ে যাচ্ছে। আর কত যে নাম না জানা দেশ আছে এই পৃথিবীতে, আমি আসলে নামগুলো পড়ছিলাম। কত বড় এই পৃথিবী, কত জায়গা আছে দেখার বাইরে, সেগুলি দেখছিলাম আর কি।
এসে পড়ছি, এই যে আমরা এসে পড়ছি দোহা এয়ারপোর্টে। এখন যাচ্ছি, এই গাড়িগুলোকে করে আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে।
এই তো তাপস, আমি, সবাইকে এত বড় এয়ারপোর্ট এখানে যে এরকম একটা গাড়িতে করে নিয়ে যাওয়া হয় যেখান থেকে আমাদের প্লেন ছাড়বে। এই আর কি, খুবই এক্সাইটেড, কারণ এখান থেকে ডিরেক্ট বাংলাদেশ।
বড় এয়ারপোর্ট, দোহা এয়ারপোর্ট অনেক বড়, অনেক বড়, বিশাল এয়ারপোর্ট। অনেক সুন্দর।
ওরে বাবারে, এসে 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 বসলাম, এসে বসলাম দৌড়াতে দৌড়াতে, কারণ কি আমাদের আগে দুইটা ফ্লাইট লেট হওয়াতে এটা অন টাইম ছিল, সময় বেশি ছিল না, মাত্র 45 মিনিটের মধ্যে আমরা দৌড়াতে দৌড়াতে। আর এয়ারপোর্টটা এত বড়, দোহা এয়ারপোর্ট, তো ফাইনালি এসে বসতে পেরেছি। তাপস, are you excited?
What? Yes, I am.
কারণ আর 4 ঘন্টা আছে, আমাদের জন্মভূমি আমাদের জন্য ওয়েট করছে। দোহা এয়ারপোর্ট খুবই সুন্দর, খুবই সুন্দর, এত বড়, এত সাজানো গুছানো, সবাই এত ভালো, মানে হেল্পফুল। কত বাংলাদেশি যাচ্ছে, অনেক বাংলাদেশি যাচ্ছে, মানে প্লেনটা একদম ফুল মানুষজনে।
এই যে আমরা ছেড়ে যাচ্ছি বাংলাদেশ, এ আমার জন্মভূমি। তাপস, তুমি এক্সাইটেড? এই তাপস, হ্যাঁ,
Yeah. Yep.
এখন আর 4 ঘন্টা আসছে না, 4-5 ঘন্টার মধ্যে চলে যাব না?
Right.
সুন্দর ওদের হসপিটালিটি, মানে খুবই সুন্দর, খুব ভালো লাগছিল আর কি। কাতারে আমি লাস্ট টাইমেও গেছিলাম তাপস, অনেক ভালো, অনেক ভালো সার্ভিস কাতারে। আমেরিকান এয়ারলাইন্স থেকে অনেক ভালো। দোহা থেকে ছেড়ে যাচ্ছে আমাদের ফ্লাইট। দেখার মতো মানে ভিউ, আসলে ভিডিওতে কতটুকু আসছে জানি না, কিন্তু একদম কি সুন্দর। কাতার এয়ারওয়েজে বসার সাথে সাথেই ফ্লাইটে আমাদেরকে অরেঞ্জ জুস দিল, আর তাপসের বন্ধু ওয়াইন। না তাপস, কালকে থেকে তো আর ওয়াইন খেতে পারবা না, কালকে থেকে তো আর ওয়াইন খাওয়া চলবে না তাপস। এই যে ওয়াইন খাচ্ছি, আমি অরেঞ্জ জুস খাচ্ছি। আর তো এই তো চলে ফ্লাইটের ম্যাপ দেখা যাচ্ছে। এখন এই জায়গাটার মধ্যে আছে জাবাল। হ্যাঁ, তো আমাদের ঢাকা পৌঁছতে পৌঁছতে বাংলাদেশে লাগবে 3 ঘন্টা 27 মিনিট টু ঢাকা। তো কি করব, বসে বসে সময় আমার কাটছে না, তো আমি যাই একটু মুভি দেখি। এখানে কিন্তু অনেক মুভির অপশন আছে, হলিউড, অ্যারাবিক, বলিউড। বলিউডে যাই, বলিউডে গেলে কোনটা দিক দেখা যায়, কোনটা দেখা যায়, অনেক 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 মুভির অপশন আছে, অনেক মুভির অপশন আছে। তবে আমি এটা দেখতে চাই, আলিয়া ভাট আমার ফেভারিট, আলিয়া ভাটের এই মুভিটা দেখি। এই যে
Watch.
Watch,
And
এই যে শুরু হয়ে গেল মুভি, বসে বসে মুভি দেখি।
মুভি দেখতে দেখতে হোপফুলি পৌঁছে যাব। এটা কি তাপস, ডিনারের জন্য বসে আছো? তোমার খিদে লাগছে? হ্যাঁ, এই তো ওনার ডিনার দিয়ে দিবে।
Yeah, not yet.
এই যে শুরু হয়ে গেল, অ্যাড দিচ্ছে এগুলো। বাইরে থেকে কিচ্ছু দেখা যায় না, অন্ধকার। কি করো তুমিও মুভি দেখবা? আমার কিন্তু খিদে লাগছে তাপস, অনেক খিদে লাগছে।
হ্যাঁ।
বাবা কতগুলো কমার্শিয়াল দিচ্ছে। ও এখন শুরু হয়ে গেছে রকি আর রানী কি প্রেম কাহিনী। তো আমি বসে বসে মুভি দেখি।
চিকেন।
খাওয়া দিচ্ছে এখন, আমরা অনেক খিদার্ত, তো খাওয়া দেওয়া হচ্ছে। দেখি কি কি দেয়। তাপস কি দিয়ে?
চিকেন ভাত,
চিকেন ভাত। ও,
ডাল, some পায়াস, dessert.
আর এটা হচ্ছে একটা ডেজার্ট, Carrots.
This onion
এটা হচ্ছে চিকপিস সালাদ, ব্রেড।
bread.
এত সুন্দর গন্ধ বেরিয়েছে, ব্ল্যাক পেপার চিকেন কারি। এখানে একটা ব্রেড দিয়েছে, এখানে জল, এখানে হচ্ছে চিকপিস সালাদ,
খাও, খাও,
আর এখানে হচ্ছে ক্যারটসের একটা পায়েস।
খাও।
হ্যাঁ খাচ্ছি, আমার ভীষণ খিদে পাইছে। কেমন হয়েছে তাপস?
ডাল চিকেন ভালো হয়েছে।
কেমন হয়েছে? মুখে দাও। ভালো হয়েছে? হ্যাঁ, আবার ওয়াইন নিছো তাপস? তাপস আবার ওয়াইন নিছো? তো আমি খেয়ে সব সাবার করে ফেলছি। তাপসও তাই। তাপস যে গাজরের পায়েসটা খাবে না? খাও,
দেখি
ভালো হয়েছে। তাপস অনেক ক্ষুধার্ত, খিদে লেগে গেছে। কেমন হয়েছে পায়েসটা তাপস?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? দিল খুশ হো গিয়া। আমার চোখে মুখে দেখছো তাপস কি মানে টায়ার্ড আমি, আমার মেকআপটা কোথায় চলে গেছে।
এই তো মানে কাতারের সার্ভিস সবসময় ভালো। আমি আগেও গেছি দুইবার, মানে কাতারের ইয়েটা মানে আমার খুবই ভালো লাগে। তো আমেরিকান এয়ারলাইন্সের আসলে হ্যাঁ
আর আমেরিকান এয়ারলাইন না, আমেরিকান এয়ারলাইন আর জীবনে করবো না, আমেরিকান এয়ারলাইন আর জীবনে করবো না।
না না না, তাপস বলছে যে আমেরিকান এয়ারলাইন্স আর জীবনে করবে না। আসলে আমেরিকান এয়ারলাইন্সে কাতারে এখন আমরা উঠেছি কেন, আমেরিকান এয়ারলাইন্স ওদের সাথে কানেক্ট করিয়ে দিয়েছে, কিন্তু ওদেরই আমেরিকান এয়ারলাইন্সেরই টিকিট,
ওরা বাংলাদেশ যায় না।
ওরা বাংলাদেশ যায় না আমেরিকান এয়ারলাইন্স, সেই জন্য কাতারের সাথে কানেক্ট করিয়ে দিয়েছে। এই জন্য আমরা এই 4-5 ঘন্টার জন্য খুবই ভালো সার্ভিস পাচ্ছি আর কি। তো এই তো এখন এয়ারপোর্টে নেমে I can wait to see my family and Taposh also, right? এয়ারপোর্টে নেমে আবার দেখা হবে, কেমন? তাপসের অবস্থা দেখেন, ও শুয়ে পড়েছে, পাশের সিটটা আমাদের খালি ছিল। কি তাপস, তুমি একদম শুয়ে পড়ছো, কি আরাম শুয়ে শুয়ে। কিরে তাপস? আর আমাদের এখনো 2 ঘন্টা 30 মিনিট আছে পৌঁছাতে পৌঁছাতে। এখানে অ্যারাইভাল টাইম 3টার সময় দেখাচ্ছে, দেখা যাক। এই যে দোহা থেকে প্লেন এতটুকু পর্যন্ত, আর ঢাকা বেশিক্ষণ নাই।
আমরা ব্রেক করছি।
আর কতক্ষণ আছে তাপস?
1 ঘন্টা 20 মিনিট।
1 ঘন্টা 20 মিনিট। এখন কোথায় আছে? নাগপুর আছে, যে নাগপুরের কাছাকাছি। ও জাবলপুর, জাবলপুর আছে। এই যে কাঠমান্ডু, নেপাল, বারাণসী। এই যে চলে এসেছে ঢাকা। এমন বৃষ্টি। এই যে আমরা এসে পৌঁছেও গেছি। এই যে আমার যা, আমার ননদ, সবাই ফুল দিয়ে দেখাচ্ছি সবাইকে। এই যে বোনজামাই আসছে, সবাই ফুল দিয়ে অভিনন্দন জানালো।